আজকের দিনটা খুবই স্পেশাল, কারণ আজকে চলে গেছিলাম হাতিবাগানের স্টার থিয়েটারে। ও সরি, এখন আর স্টার নয়, এখন হলো বিনোদিনী থিয়েটার। তাই জন্য বিনোদিনী একটি নটির উপাখ্যান সিনেমার প্রিমিয়ারে চলে গেছিলাম বিনোদিনী থিয়েটারে। ওখানে যেতে আমার খুবই ভালো লাগছিলো। এটা আমার যে কোনো সিনেমার প্রিমিয়ারের ফার্স্ট টাইম যাওয়া, আর স্টার থিয়েটারেও, সরি আবার সরি, বিনোদিনী থিয়েটারে আমার প্রথম কোনো সিনেমা দেখতে যাওয়ার অভিজ্ঞতা। শুভকে পাশে নিয়ে সিনেমা দেখার জন্য বসে গেছিলাম, আর দেবদা পাশ দিয়ে আশপাশ দিয়ে শুধু ঘোরাঘুরি করছিলো, আর পুরো নিজেকে ফ্যান বয় মুভমেন্ট মনে হচ্ছিলো দেবদাকে দেখে। যাই হোক, দেবদার কিছু স্পিচ ভাষণ শোনার পর সিনেমাটা শুরু হয়ে গেল। যখন সিনেমাটা দেখছিলাম পুরো একদম ওই পিরিয়ডেই চলে গেছিলাম। খুব সুন্দর সিনেমাটা, আর আমিও ছোটো একটা চরিত্র রয়েছি এই সিনেমাটাতে, তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে। তোমাদের সকলকে অনুরোধ করব, তোমরা তোমাদের নিকটবর্তী সিনেমা হলে গিয়ে এই সিনেমাটা দেখো, খুব ভালো লাগবে। মানে আমার ভালো লেগেছে, তোমাদের অবশ্যই ভালো লাগবে এটা আশা করা যায়। সিনেমা হলে সিনেমা শেষ হয়ে যাওয়ার পর কেক কেটে সেলিব্রেশন হলো। লাস্টে একটাই কথা বলবো, বি ফর বিনোদিনী। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।